শিক্ষক দিবসের এই শুভক্ষণে আমার বিদ্যা মন্দিরের প্রধান পথপ্রদর্শক তথা প্রধান শিক্ষক মহাশয়কে আমার বিনম্র শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছি। সেই সঙ্গে আমার প্রিয় প্রতিষ্ঠানের আলোকিত মানুষ গড়ার কারিগর সমস্ত শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মী বৃন্দদের জানাই আমার আন্তরিক শ্রদ্ধা ও প্রণাম। এছাড়াও আমার শিক্ষানিকেতনের সমস্ত সহপাঠী, সহপাঠিনী, দাদা, দিদি, ভাই ও বোনেদের আমার অন্তরের অন্তঃস্থল থেকে স্নেহ, ভালোবাসা ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজ পাঁচই সেপ্টেম্বর জাতীয় শিক্ষক দিবস। আঠারোশো অষ্টাশি খ্রিস্টাব্দের পাঁচই সেপ্টেম্বর আজকের এই মাহেন্দ্রক্ষণেই ধরাধামে ভূমিষ্ঠ হয়েছিলেন ভারতরত্ন তথা ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ও দ্বিতীয় রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান। আবির্ভাব দিবসের এই পুণ্যতিথিতে ভারত মাতার এই মহান সন্তানকে আমার শ্রদ্ধা বনত চিত্তে প্রণাম জানাই। আপনারা জানেন, আজকের ভারতীয় শিক্ষার নন্দনকানন যেভাবে পত্র পুষ্পে পল্লবিত হয়েছে, তার ব্লুপ্রিন্ট অনেকটা এই মহামানবের হাতেই গড়া। স্বাধীনতা পরবর্তীকালে দেশ গঠনের নানান কর্মকাণ্ডে তিনি নিজেকে সংযুক্ত রাখলেও শিক্ষক পরিচয়ে অধিক স্বচ্ছন্দ বোধ করতেন। তাই রাজনীতির পাশাপাশি অধ্যাপনা করেছেন অক্সফোর্ড থেকে অন্ধ্রপ্রদেশ, ম্যানচেস্টার থেকে মাদ্রাজ, কলকাতা থেকে বারাণসী বিশ্ববিদ্যালয়ে। দেশ বিদেশের নানা প্রান্তে ছড়িয়ে দিয়েছেন তার শিক্ষা দর্শন ও আদর্শ। এই মহান শিক্ষাব্রতী ও কর্মযোগী উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতির পদ অলঙ্কৃত করেন এবং উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে রাষ্ট্রপতির দায়িত্বভার গ্রহণ করার পর তাঁর কিছু গুণগ্রাহী ছাত্র জন্মদিন পালন করতে চাইলে তিনি বলেন, জন্মদিনের পরিবর্তে পাঁচই সেপ্টেম্বর যদি শিক্ষক দিবস হিসেবে উদযাপিত হয় তবে আমি বিশেষ রূপে অনুগ্রহ লাভ করব। সেই অবধি আজ সেই থেকে আজ অবধি পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস হিসেবে উদযাপিত হয়।
আমার প্রিয় শিক্ষা বন্ধুগণ, আমরা জানি যারা শিক্ষাদানের মহান ব্রত পালন করেন তাঁরাই শিক্ষক, আর যারা ছাতার মতো গুরুকে নিন্দা অপযশের আঘাত থেকে রক্ষা করে তারাই ছাত্র। তাই ছত্র বা ছাতা শব্দ থেকে ছাত্র শব্দের উৎপত্তি। আমাদের অভিভাবকরা আমাদের জীবন দিয়েছেন, কিন্তু শিক্ষক মহাশয়রা আমাদের শেখান কিভাবে জীবিত থাকতে হয়। তাদের শিক্ষা ও সংস্কার আমাদের চেতনাকে করে আলোকিত। তাই হে মানুষ গড়ার কারিগর, আপনাদের প্রতি বিনম্র শ্রদ্ধায় অবনত মোরা। হে ফ্রেন্ড ফিলোসফার গাইড, আপনারাই আমাদের শিখিয়েছেন জ্ঞান মানুষের মধ্যে সবচেয়ে বড় ঐক্য। আর্য যুগে ছাত্রদের শেখানো হতো ছাত্রানাং অধ্যয়নং তপ, অর্থাৎ অধ্যয়নই ছাত্রদের একমাত্র তপস্যা। কিন্তু এই আপ্তবাক্যের বাইরে বেরিয়ে আপনারাই আমাদের শিখিয়ে চলেছেন শিক্ষা শুধু জ্ঞান অর্জনের পথ নয়, শিক্ষা হলো বেঁচে থাকার কৌশল, দেশ গড়ার কারি হাতিয়ার। আপনারাই শিখিয়েছেন education gives light and light is the shadow of the God. সেই আলোই আপনারা ছড়িয়ে চলেছেন প্রতিনিয়ত। কিন্তু পরিতাপের বিষয় এই যে আজকের আর্থসামাজিক প্রেক্ষাপটে শিক্ষকের আত্মসম্মান ক্রমশ ভুলুণ্ঠিত। আজকের রাজনৈতিক কাণ্ডজ্ঞানহীনতায় শিক্ষক থেকে ছাত্র সমাজ গভীর অন্ধকারে নিমগ্ন। আজকের সমাজ নিয়ামক জ্যাঠাদের উন্মত্ততায় জাতির মেরুদণ্ড ভগ্ন প্রায়। শিক্ষকের আত্মগরিমা আজ কালিমা লিপ্ত। তাই এই অস্থির ও অন্ধকারময় মুহূর্তে দাঁড়িয়ে কবি জীবনানন্দের ভাষায় বলতে ইচ্ছে করে, অদ্ভুত আঁধার এক এসেছে পৃথিবীতে আজ, যারা অন্ধ সবচেয়ে বেশি আজ চোখে দেখে তারা, যাদের হৃদয়ে কোনো প্রেম নেই, প্রীতি নেই, করুণার আলোড়ন নেই, পৃথিবী অচল আজ তাদের সুপরামর্শ ছাড়া। আর তাই তো আজকের ছাত্র সমাজ গুরুর থেকে গুগলে বেশি আস্থাশীল। তাই আজকের শিক্ষার এই অবনমনের যুগে এই প্রশ্ন বারে বারে আলোড়িত করে, শিক্ষক ছাড়া কে নিরক্ষর অন্ধজনে প্রাণের প্রদীপ জ্বালাবে, মৃতজনে কে যোগাবে জীবনের উদ্ভাস? সে তো মানুষ ও সমাজ গড়ার কারিগর শিক্ষকেরই দায়িত্ব। স্বাধীনতার সাত দশক পরেও যে এক তৃতীয়াংশ ভারতবাসী অশিক্ষার অন্ধকারে নিমজ্জমান, তাদের আলো দেখাবে কে?
তাই হে সমাজ বন্ধু, আপনাদের প্রয়োজন আজও ফুরিয়ে যায়নি, কোনো দিন ফুরিয়ে যাওয়ার নয়। আপনারা এভাবেই আলোকবর্তিকা হয়ে আমাদের চেতনায় আলো ছড়িয়ে দিন। সবশেষে বলি, শুধুমাত্র আজকের দিন নয়, শিক্ষক সমাজের প্রতি আমাদের শ্রদ্ধার অর্ঘ্য যেন প্রতিদিন প্রতিক্ষণে অর্পিত হয়, তবেই এগিয়ে যাবে দেশ, এগিয়ে যাব আমরা। তাই চরৈবেতির মন্ত্রে উদ্বুদ্ধ হয়ে জাতির মেরুদণ্ডের প্রতি শ্রদ্ধাশীল থেকে আমাদের দেশ গড়ার কাজে নিয়োজিত হতে হবে, তবেই আজকের দিনের সার্থকতা। আবারও আমার বিদ্যা মন্দিরের সমস্ত শিক্ষাগুরুর প্রতি আমার অবনত মস্তকে সশ্রদ্ধ প্রণাম ও সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। শতফুল বিকশিত হোক। অসতমা সদ্গময়, তমসোমা জ্যোতির্গময়, মৃত্যোর্মা অমৃতঙ্গময়। ধন্যবাদ।